হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি। আজকে আমি বানাবো কাঁচা আমের আইসক্রিম। এই গরমে তো এখন তো আমের আইসক্রিম খেতে খুবই ভালো লাগবে, আর যেহেতু এখন আমের সিজন, তাই ভাবলাম একটু কাঁচা আমের আইসক্রিম বানিয়ে নিই। আমি আমটাকে এখন ভালো করে ছাড়িয়ে নেবো। আমটাকে ছাড়িয়ে কিন্তু আমি জলের মধ্যে রাখবো, তার কারণ জলের মধ্যে যদি না রাখি আম কিন্তু কালো হয়ে যাবে, তখন কিন্তু আইসক্রিমের কালার একদমই বাজে হয়ে যাবে। আর কালো হয়ে গেলে কষভাব চলে আসবে আমের মধ্যে, দেখতে একদমই ভালো লাগবে না। আমি এই আমটাকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে নিয়ে আমি আমটাকে এই বাটির জলের মধ্যে দিয়ে দেবো। জলের মধ্যে দিলে আমের যে কষটা পুরো বেরিয়ে যাবে। দেখতে পাচ্ছ কি সুন্দর টুসটুসে কালার দেখছো আমটার, খুবই ভালো লাগবে আমের আইসক্রিম খেতে। আর আমিও খুব তাড়াতাড়ি তোমাদের সাথে পাকা আমেরও আইসক্রিম বানিয়ে দেখাবো। আমি 4টে আমের আইসক্রিম বানাচ্ছি, কারণ আমার এতগুলো আম লাগবে না, তাই জন্য আমার 4টে আমেতেই অনেক আইসক্রিম হয়ে যাবে, তাই জন্য আমি 4টে আম নিয়ে নিয়েছি। আমগুলোকে জলের মধ্যে দিয়ে দিয়েছি। এইবার আমি আমগুলোকে সেদ্ধ করব। দেখতেই পাচ্ছ জল থেকে একটা কষ টাইপের, কালচে কালচে টাইপের একটা কষ বেরিয়েছে। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি জল। এবার আমি জলটা দিচ্ছি, এবার উনুনটা জেলে নেবো। উনুনটা জেলে নিয়ে নেব। উনুনটা জেলে নিয়ে আমি জলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এ দেখতেই পাচ্ছ উনুনটা জ্বলে গেছে আর জল তো গরম হয়েই গেছে। এইবার এই জলের মধ্যে আমি দিয়ে দেবো আম। আমটাকে কিন্তু আমি ভালো করে সেদ্ধ করে নেবো, কারণ আমটা ভালো মতন সেদ্ধ না হলে তাহলে আমের জুসটাও কিন্তু বেরোবে না। আমটাকে জলের মধ্যে দিয়ে দিচ্ছি, গরম জলের মধ্যে দিয়ে ভালো করে ফুটিয়ে একদম সিদ্ধ করে নেবো। যেভাবে আম সেদ্ধ করলে, মানে আম সত্ত্ব করলে আম সেদ্ধ করে তেমনভাবেই। এবার আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে আমটাকে ভালো করে সেদ্ধ করে নেবো। ঢাকা দিয়ে দিলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। 5 মিনিট হয়ে গেছে। এবার আমি থালাটাকে উল্টে নিয়ে দেখবো যে আমটা সেদ্ধ হয়েছে কি না। আশা করছি আম সেদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, একদম আম সেদ্ধ হয়ে একদম তুলতুলে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম গরম ধোঁয়া উঠছে, গরমের থেকে ধোঁয়া উঠছে। এবার আমি আমটাকে তুলে নিলাম, কিন্তু আমি এক্ষুনি আমটার জুস বার করতে পারবো না, কারণ এত গরম আম। এখন যদি আমি আমের জুসটা বার করতে চাই আমার হাত একদম পুড়ে যাবে। আমটা একটু ঠান্ডা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব, তারপর আমি জুস বার করব। ততক্ষণে আমি চিনিটাকে গুঁড়ো করে নিচ্ছি। চিনি কিন্তু তোমরা গোটা মিনি চিনিও দিতে পারো। আমি চিনিটাকে মিহি করে গুঁড়ো করে নিচ্ছি, তাহলে খুব তাড়াতাড়ি চিনিটা না, মানে আমি যে জুসের মধ্যে দেবো, যে জলটার মধ্যে মেশাবো, তাহলে খুব তাড়াতাড়ি চিনিটা গলে যাবে। দেখতে পাচ্ছ কি সুন্দর গুঁড়ো হয়ে গেছে, একদম লবণের মতন দেখতে লাগছে। চিনিটাকে কিন্তু আমি এই কারণে গুঁড়ো করে নিয়েছি, খুব সহজে গলে যাবে বলে। এবার আমি বাটির মধ্যে, এই কাঁচের বাটিটার মধ্যে চিনি গুঁড়োগুলো সব তুলে নিয়েছি। ততক্ষণে আমটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ছাঁকনি করে আমটাকে ভালো করে মানে আমের জুসটাকে বার করে নেবো। কিন্তু এত গরম, তাও মানে গরম ভাব এখনও রয়ে গেছে, আমি ভালো করে জুসটাকে বার করতে পারছি না। দেখতে পাচ্ছ এত গরম লাগছে আমার, আমি ভালো করে জুস বার করতে পারছি না। এইভাবে আমি সব আমের জুস কিন্তু বার করে নেবো। আর জুসটা দেখেছো একদম বসা বসা কি সুন্দর হয়েছে। এত বসা কিন্তু জুস দিয়ে কিন্তু আমি কিন্তু আইসক্রিম বানাবো না। 4টে আমেরই আমি জুস এইভাবেই বার করে নেবো। কিন্তু এই যে নরম নরম যে অংশটা আছে এটা কিন্তু আমি দিতে পারবো না। এই যে অংশটা দিলে একদম মানে আমের আইসক্রিমটা একদম বাজে হয়ে যাবে।
আর এত কিন্তু মানে গাঢ় করে কিন্তু আমি আইসক্রিমের গ্রেভিটা করব না, এতে আমি জল ঢেলে পাতলা করব। পাতলা করব মানে একদমই পাতলা নয়, না পাতলা না গাঢ়, মিডিয়ামভাবে রাখবো, নাহলে আইসক্রিমের কিন্তু কোনো টেস্ট হবে না। দেখতে পাচ্ছ খুব বেশি গাঢ় ভাবও রাখবো না, খুব একদম যে পাতলা জলের মতন আমি সেরকমও রাখবো না। এরকমভাবে আমি জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে চিনি। তোমরা যে যেমন মিষ্টি খাবে সেই অনুযায়ী চিনি দেবে। চিনি তো এতে দিতেই হবে, তার কারণ মিষ্টি মিষ্টি টক টক আইসক্রিম। চিনিটা আমি এর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে গুলে নিচ্ছি। দেখতে পাচ্ছ আমি ভালো করে নেড়ে চেড়ে গুলে নিচ্ছি, কিন্তু হাতের মধ্যে চিনিটা একটু আটকে গেছে, গুলছে না। আমি হাতে করে দিয়ে ভালো করে গুলে নিলাম, কারণ চিনিটা না গুললেও কিন্তু বাজে লাগবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের ফুড কালার। তোমরা কিন্তু নাও দিতে পারো, আমি সবুজ কালার দিচ্ছি, যেহেতু কাঁচা আমের রঙের কালারটাই আমি দিচ্ছি। ফুড কালারটা দিলে কী হবে বলো তো, দেখতে খুব সুন্দর হবে, খুব কালারফুল হবে। তোমরা যদি মনে করো যে ফুড কালার বাড়িতে নেই বা দেবো না, না দিতেও পারো। আমি একটু সৌন্দর্যের জন্য আমি ফুড কালারটা দিয়ে দিলাম। এবার আমি আইসক্রিম মোল্ডের মধ্যে ঢেলে নেবো। আমার এই মোল্ডটাতে মানে মোট 10খানা আইসক্রিম হবে। এবার দেখতে হবে যে 10টা আইসক্রিম এতে হচ্ছে কি না। আশা করছি 10টা আইসক্রিম এর মধ্যে হয়ে যাবে। আমি এইভাবে প্রত্যেকটা খাপের মধ্যে আইসক্রিম মানে এই যে জুসটা আইসক্রিমের আমি দিয়ে দিচ্ছি। একটু কম বেশি হচ্ছে তার থেকে, তাই জন্য আমি একটু তুলে নিচ্ছি, আবার দিয়ে দিচ্ছি। এইভাবে এতে 10টা আইসক্রিম হয়েও কিন্তু বাটিতে থেকে গেছে, দেখতে পাচ্ছ। এবার আমি কি করেছি, আমি কফি কাপ আছে যেহেতু বাড়িতে, তাই জন্য আমি কফি কাপের মধ্যে আমি আইসক্রিম জমাতে দিয়ে দেবো। যেহেতু এতটা রয়েছে আমি কিসের মধ্যে জমাতে দেবো, আমি কফি কাপের মধ্যে দিয়ে দিচ্ছি। কফি কাপের মধ্যে দিলেও কিন্তু দেখতে খুবই সুন্দর লাগবে দেখতে। আর সাদা সাদার মধ্যে সবুজ সবুজ এই জুসগুলো যখন দিচ্ছি না, কত সুন্দর লাগছে বলো তো। আমি কফি কাপের মধ্যে দিয়ে দিয়েছি। এইবার আমি এর যে ঢাকনাগুলো এগুলো সব আটকে দেবো। পরপর পরপর করে আমি সব ঢাকনাগুলো সুন্দর করে চেপে চেপে আটকে দেবো, না হলে কিন্তু অসুবিধা হবে, খুলে যাওয়ার ভয় যেন না থাকে। আমি হাতে করে দিয়ে চেপে চেপে আটকে দিচ্ছি। আর যেহেতু এই যে কফির যে কাপগুলো আছে, এতে আমি আইসক্রিমের ঢাকনা ছিল, আর এমনি বাটি আইসক্রিম খাওয়া হয়েছিল তার চামচ ছিল, সেই চামচগুলোই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ আমার কাছে সেরকম কিছু নেই। আমি এবার মানে ফ্রিজের মধ্যে ডিপ ফ্রিজে 10 থেকে 12 ঘন্টা রেখে দেবো, তার মধ্যে বরফ হয়ে যাবে আইসক্রিমটা। 10-12 ঘন্টা রাখতে হবে। আমি সকালবেলায় এবার উঠে ফ্রেশ হয়ে নিয়ে এবার আমি দেখবো যে আইসক্রিমটা জমেছে কিনা। জমবে তো অবশ্যই, দেখতে পাচ্ছ এত বরফ জমে গেছে, আমি ডিপ ফ্রিজের পাল্লাটা পর্যন্ত খুলতে পারছি না। এবার আমি একে একে প্লেটের মধ্যে আইসক্রিমগুলো সব বার করে নিচ্ছি। দেখতে পাচ্ছ যেগুলো আমি মানে কফি কাপের মধ্যে দিয়েছিলাম সেগুলো কিন্তু পুরো জমে গেছে। কত সুন্দর লাগছে বলো তো, জমে গেলে তো হেভি সুন্দর লাগে দেখতে। তোমরা 10 থেকে 12 ঘন্টা ডিপ ফ্রিজের মধ্যে দেবে, তার মধ্যে কিন্তু আইসক্রিম জমে যাবে। আর একটু বেশি হয়েছিল বলে আমি আইসক্রিম খেয়েছিলাম, একটা খাপ ছিল তার মধ্যে দিয়েছি, কোনো চামচ ছিল মানে কোনো ডান্ডি ছিল না বলে আমি চামচ দিয়েই লাগিয়ে দিয়েছি। কী করব বলো, কিছু যেহেতু বাড়িতে নেই তার জন্য আমার মোট এতে এখানে 15খানা আইসক্রিম তৈরি হয়েছে, 15-16টা আইসক্রিম হয়েছে, 15টা আইসক্রিম হয়েছে।
এবার আমি আইসক্রিমের এই পিছন দিকটা, নিচের দিকটাতে জল ঢেলে দেবো। জল ঢেলে দেওয়ার কারণ কী বলো তো, জল দিলে না বরফটা তাড়াতাড়ি না গলে যাবে, তাহলে আমি আইসক্রিমটা বার করতে সুবিধা হবে, ভাঙবেও না আর পুরো সুন্দরভাবে বেরিয়ে আসবে। এইরকমভাবে আমি জল ঢালছি, কারণ তাহলে আমার খুব সুবিধা হবে আইসক্রিমগুলো বার করে নিতে। আমি ততক্ষণ একটু জলে বসিয়ে রেখেছি, আর এই কাপটাগুলো যে কফি কাপের মধ্যে আইসক্রিম বানাতে দিয়েছিলাম এগুলো আমি কেটে খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছ কি সুন্দর জমে গেছে, দেখতেও খুবই সুন্দর লাগছে দেখতে। এইভাবে আমি এইগুলো ব্লেডে করে একটুখানি কেটে আইসক্রিমগুলো সব আমি বার করে নিচ্ছি। কালারটা আমার তো খুবই ভালো লাগছে, এখন খেতে কেমন লাগবে অবশ্যই খেতে ভালো হবে। এইভাবে আমি সব আইসক্রিমগুলো প্লেটের মধ্যে বার করে নিচ্ছি। সব আইসক্রিমগুলো বার করে তোমাদেরকে দেখাবো যে কত সুন্দর লাগছে দেখতে এই আইসক্রিমগুলো। সবুজ আমের সবুজ যেহেতু কালার, আর যেহেতু কালার মানে কালারটা এত সুন্দর লাগছে তোমাদেরকে কি বলবো, তোমরা অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করো। আমি তোমাদের সাথে খুব তাড়াতাড়ি পাকা আমের আইসক্রিমও শেয়ার করব। দেখেছো এত সুন্দর মানে লাগছে দেখতে, তোমাদেরকে কি বলবো, পুরো সবুজে সবুজ হয়ে গেছে। দেখতে যেহেতু এরকম হয়েছে, খেতে অবশ্যই সুন্দর হবে। এতে কি বলতো, কোনো কেমিক্যাল কোনো কিছু খারাপ কিছু দেয়া নেই, পুরো পিওর বাড়িতে বানানো আইসক্রিম। তোমরা অবশ্যই এইভাবে ট্রাই করে দেখো, আমার তো খুবই ভালো লাগছে দেখতে, খেতেও অবশ্য সুন্দর হবে। আমিও তোমাদেরকে খেয়েও দেখাবো যে কেমন হয়েছে টেস্ট। এত সুন্দর আইসক্রিম ফালতু কেন তোমরা পয়সা দিয়ে কিনবে, বাড়িতে যদি এইরকমভাবে নিজের হাতে বানিয়ে নাও তাহলে কত সুন্দর লাগবে। আমি এই ফার্স্ট টাইম কাঁচা আমের আইসক্রিম বানালাম, আমার তো খুব ভালো লাগলো বানিয়ে। তোমরাও অবশ্যই ট্রাই করে দেখো। আর যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। খুব সুন্দর খেতে হয়েছে, পুরো পিওর আমের, আমার তো খুব ভালো লাগলো। অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো।